এই সাধারণ জিনিসটা যে এতটাই অসাধারণ হবে আসলে আমি বুঝতে পারিনি। অতিথি আপ্যায়নে এই রেসিপিটা আমার 100-এর 100 মার্ক পেয়েছে। অথচ এই ফেলনা জিনিসটা যে এতটা কাজে আসবে আমি আগে কল্পনাও করিনি। অনেকে হয়তো ভাবছেন আসলে জিনিসটা কি, আরে দাঁড়ান একটু অপেক্ষা করেন, এখনই দেখাবো জিনিসটা কি। আমার এই সাধারণ রান্না বান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখুন এই জিনিসটা কি, অনেকেই চিনতে পারছেন, এটা কচুরমুখির মুড়া। তো এই মুড়া অনেকে অনেক রকম করে রান্না করেন। তো আজকে আমি নতুন একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রান্নাটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো প্রথমে আমি মুড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, এভাবে স্লাইস করে কেটে নিলাম। এখন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালো করে মুড়াটা ধুয়ে নিতে হবে, কারণ মুড়ার মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে। তো এই যে আমি খুব ভালো করে ধুয়ে একটা সসপ্যানে তুলে নিলাম। তো এখানে আমি অনেক পরিমাণে পানি দিছি, কারণ এই মুড়াটাকে আমি সিদ্ধ করে নেব। তো পানি দিলাম, বেশ অনেকটা পানি দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আমি কচুর মুখির মুড়াটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। এইভাবে মুড়াটা সিদ্ধ করার কারণ হলো, এইভাবে যদি সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়া হয় তাহলে আর মানে গলায় ধরে না, মানে চুলকানি হয় না আর কি। তো এই যে পানিটা ফেলে দিয়ে আমি মুড়াটা খুব ভালো করে ধুয়ে নিলাম। অন্যদিকে চুলায় একটা তাওয়া বসায় রাখলাম। এই তাওয়ার মধ্যে একে একে আমি প্রত্যেকটা মুড়া এইভাবে বিছিয়ে দিব। এখন খুব ভালো করে মুড়াটাকে আমি এপাশ ওপাশ করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে মুড়ার গায়ে কোনো পানি না লেগে থাকে। তো এভাবেই মুড়াটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন একটা পাশ কিন্তু আমার হয়ে গেছে। তো আমি আরেকটা পাশ উল্টাইয়ে দিতেছি। এভাবে একটা পাশ হয়ে গেলে একটা পাশ উল্টিয়ে এইভাবে যখন একটা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিবে। এই অসাধারণ রান্নাটা রান্না করতে একটু ঝামেলা মনে হবে, কিন্তু খেতে যে কতটা স্বাদ এটা না রান্না করলে বুঝতে পারবেন না। এখন আমি মুড়াটা খুব ভালো করে চেঁচনি দিয়ে চেঁচে নেব। তো আপনাদের কাছে যদি এই চেঁচনি থাকে অবশ্যই চেঁচনি দিয়ে চেঁচে নেবেন, না হয় পাটা পুতাইলে চেঁচে নেবেন, কোনো সমস্যা হবে না। এই যে খুব ভালো করে চেঁচনি দিয়ে চেঁচতে হবে। কিন্তু আমি কিন্তু আমার গায়ে যত শক্তি আছে সব শক্তি এই যে উজাড় করে দিয়ে ছেঁচতেছি তো চেঁচতেছি। খুব ভালো এবং আনকমন কিছু খেতে হলে একটু কষ্ট তো করাই লাগবে। এই যে দেখেন খুব ভালো করে চেঁচে নিয়েছি। যত ভালো বা মিহি করে চেঁচতে পারবেন জিনিসটা খেতে কিন্তু ততই বেশি মজা হবে। এই যে দেখেন আমি কিন্তু এভাবেই ছেঁচে নিয়েছি, আমারটা খুব বেশি মিহি হয় নাই, আপনারা চাইলে আরেকটু মিহি করে নিতে পারেন। এবার চলুন রান্না শুরু করা যাক। তো এই যে চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর অনেকটাই পেঁয়াজ কুচি। অনেকটা বলতে এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি এই যে কুচি কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা। সবকিছু একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন খুব ভালো করে যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। সব কিছু একসাথে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দেব মুখির মুড়া। এই যে মুখির মুড়াটা দেওয়ার পর এখন মশলার সাথে আমি খুব ভালো করে মুড়াটাকে ভেজে নেব। তো একটু সময় নিয়ে খুব ভালো করে মুড়াটাকে ভাজতে হবে। এই যে এভাবে অনবরত নাড়তে নাড়তে মুড়াটাকে ভাজতে থাকবেন। যখন এক পর্যায়ে মুখির মুড়ার কালার চেঞ্জ হয়ে আসবে, মুখির মুড়াটা লালচে কালার চলে আসবে, তখন বুঝবেন যে মুখির মুড়াটা হয়ে গেছে। এইভাবে খুব ভালো করে আগুনটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখনো ভাজছি। 3-4 মিনিটের মতন ভাজার পর এই যে দেখেন, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। এই যে দেখেন মুখির মুড়ার ফাইনাল লুক। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল এই রান্নাটা, আশা করি আপনারাও ট্রাই করবেন। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন।